নমস্কার, GYANDEEP study center YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে, আপনাদের একটি কম্পালসারি পেপার রয়েছে AEES অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স 21। সেই পেপারের কতগুলি ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেকশন নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টে সাজেশন চাইছেন, কারণ এই এনভায়রনমেন্টাল সায়েন্সের সাবজেক্টের বেশ কতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কিন্তু কমেন্ট করেছিলেন, তাই আমরা সেই সমস্তগুলো আলোচনা করছি। আমরা প্রথম যে প্রশ্ন আমরা দেখে নেব, এই সাবজেক্টে 3 মার্কের আপনাদেরকে 4টে লিখতে হবে এবং 6 মার্কের লিখতে হবে 3টে, 10 মার্কের লিখতে হবে 2টি। টোটাল আপনাকে 50 মার্কের লিখিত পরীক্ষা দিতে হবে। আমরা প্রথমে আলোচনা করছি 3 মার্কের এবং 6 মার্কের কতগুলি প্রশ্ন। প্রথম যে প্রশ্ন আমরা আলোচনা করব, অ্যারোসল বলতে কি বোঝো? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যারোসল বলতে কি বোঝো? নাম্বার 2, সুমেরু ও কুমেরু প্রভা, সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা কীভাবে সৃষ্টি হয় বা সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা কি? নেক্সট প্রশ্ন, শিয়াল স্তর কাকে বলে? শিয়াল ও সীমা স্তরের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 5, শান্ত মণ্ডল কাকে বলে? নাম্বার 6, ইনসিটু সংরক্ষণ কাকে বলে এবং বা এক্সিটু কনজারভেশন বলতে কি বোঝো? নাম্বার 7, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র বলতে কি বোঝো বা কাকে বলে? নাম্বার 8, ভূতাপ শক্তি কাকে বলে? বায়োগ্যাস কি? নাম্বার 10, পুনর্ভব শক্তি বলতে কি বোঝো? নাম্বার 11, ONGC কি, বা এখানে ফুল ফর্ম পড়তে পারে, ONGCর ফুল ফর্ম কি? Oil and natural gas corporation. এখানে দুটো এক্সট্রা প্রশ্ন দেওয়া হয়েছে, ই ওয়েস্ট বা ইলেকট্রনিক বজ্র বলতে কি বোঝো বা ফ্লাই অ্যাশ কি, এই দুটি প্রশ্ন করতে হবে। এছাড়া রয়েছে ওপেক কি। 13 নম্বর যে প্রশ্ন, খাদ্য শৃঙ্খল কাকে বলে, বা এই প্রশ্ন আসতে পারে খাদ্য জালক কাকে বলে। নাম্বার 14, জীব ভূ রাসায়নিক চক্র কাকে বলে। নাম্বার 15, ধোঁয়াশা কি। নাম্বার 16, গ্রিন বেঞ্চ বলতে কি বোঝো। নাম্বার 7, বিওডি ও সিওডির মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 18, সিস্ট কি বা মিস্ট কি। নাম্বার 19, গ্রিন হাউস এর প্রভাবগুলি লেখো বা গ্রিন হাউসের প্রভাব বলতে কি বোঝো।
পরের প্রশ্ন আমরা আলোচনা করব, চিপকো আন্দোলনের সম্পর্কে আলোচনা করো বা সাইলেন্ট ভ্যালি আন্দোলন বলতে কী বোঝো। নাম্বার 21, গ্রিন হাউসের প্রভাব। নাম্বার 22, বাস্তুতান্ত্রিক পিরামিড বলতে কী বোঝো। নাম্বার 23, ভৌমজলের হ্রাসের মূল কারণগুলি আলোচনা করো। নাম্বার 24, ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র, এটা আমরা আগেও আলোচনা করেছি, এটাকে আর আপনাকে করতে হচ্ছে না। এল নিনো বা লা নিনা কি? নাম্বার 26, রেড ডাটা বুক কি? এবার আমরা আলোচনা করব 10 মার্কের কতগুলি প্রশ্ন। নাম্বার 1, উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ, যেটা স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার যে ভাগগুলি রয়েছে সেই ভাগগুলো সম্পর্কে আলোচনা করতে হবে। নাম্বার 2, জীব বৈচিত্র্য কয় প্রকার ও কী কী, জীব বৈচিত্র্য সংকটের যে কারণগুলি সে সম্পর্কে আপনাদেরকে আলোচনা করতে হচ্ছে। এবার আমরা দেখে নেব নেক্সট যে ইম্পর্টেন্ট প্রশ্ন, 4 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে জল সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। নাম্বার 5, জল দূষণের কারণগুলি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, জল দূষণের কারণগুলি লেখো। নাম্বার 6, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি লেখো। বর্জ্য ব্যবস্থাপনা কী কী ভাবে করা যেতে পারে সেগুলো সম্পর্কে লিখতে হবে। নাম্বার 7, সৌরশক্তির ব্যবহার বা সৌরশক্তি ব্যবহারের সুবিধাগুলি কী কী। নাম্বার 8, অরণ্য সংরক্ষণের উপায়গুলি কী কী। নাম্বার 9, স্থিতিশীল উন্নয়ন কী। এই ছিল পরিবেশবিদ্যা, অর্থাৎ যারা ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন, আপনাদের একটি কম্পালসারি পেপার রয়েছে পরিবেশবিদ্যা AEES-21, তার লাস্ট মিনিট বা ইম্পর্টেন্ট সাজেকশন আমরা আলোচনা করলাম। আপনারা অবশ্যই বাড়িতে পড়াশোনা করেছেন স্টাডি মেটেরিয়ালস দেখে, তবুও বলবো এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যান, তাতে আপনাদের পরীক্ষা আরও সুন্দর এবং খুব ভালোভাবে হয়। এবং যারা জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে হাই কোয়ালিটি কম্পিউটার টাইপে উন্নত মানের নোট পেতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশান বক্সে বা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কিংবা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে যোগ হতে পারেন। কারণ আমরা যখন নতুন নতুন ইউনিভার্সিটি রিলেটেড কোনো আপডেট আসে আমরা প্রকাশ করি, তখন আপনারা কিন্তু জানতে পারবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।